আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটার নাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি মূলত আপনার ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে এসেছে। এই ঘাসটিতে আপনার পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটি নরম ঘাস। এই ঘাসটি গরু ছাগলের একটি পছন্দের ঘাস, রসালো ছাড় স্বাদযুক্ত ঘাস। দেখেন এই ঘাসটিতে পাতা অনেক বেশি, এই ঘাস নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না, মেশিন ছাড়াই আপনার এই ঘাসটি খাওয়াতে পারবেন। এই যে দেখেন এই ঘাসটির কোনো বিচি হয় না, এই ঘাসের হয়ে থাকে কাটিং। তো আমি আপনাদেরকে কাটিং দেখাবো, এখনই কাটিং দেখাবো। দেখেন এই ঘাসটি আপনার যদি একবার রোপণ করেন, একবার রোপণ করলে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনি কেন খাওয়াবেন? দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না, দানাদার ছাড়াই আপনার এই ঘাসের মাধ্যমে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো এই ঘাসের কাটিংগুলি কীরকম হয়ে থাকে চলেন আমরা একটু দেখি, যে এই ঘাসের কাটিংটা একটু দেখে আসি। এই যে দেখেন এখানে কিন্তু যে কাটিং রয়েছে সেই কাটিংটা দেখেন, এই যে পাতা, শুকনো পাতাটা সরানোর পরে এই যে দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখেন শুকনো পাতাটা সরানোর পরে এই যে দেখেন এই যে কাটিং, এই যে দেখেন যে কাটিং দেখা যাচ্ছে, এরকম কাটিং যদি আপনি একবার রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাস যে কোনো সময় আপনি রোপণ করতে পারেন, শীত আর বর্ষা নাই। কিন্তু হ্যাঁ, এই ঘাসটি একটু উঁচু জমিতে যদি রোপণ করতে পারেন তাহলে কিন্তু বেশি ভালো হয়ে থাকে। যদি আপনার জমিতে জোয়ারের পানি ওঠে আবার যদি চলে যায়, অথবা বৃষ্টির পানি হয়েছে আবার যদি আস্তে আস্তে সরে যায়, ওই জমিতেও আপনি এই ঘাসটি রোপণ করতে পারবেন। তো যদি আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।